আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, পেটের ভিতরে আজকে অনেক ক্ষুধা লাগছে, তখন চিন্তা ভাবনা করলাম তাহলে কি খাওয়া যায়, রান্না বান্নাও করি নাই, তো একটু হাইটা একটু দূরে যাইতে হবে। মোটামুটি একটা রেস্টুরেন্ট আছে, পাওয়া যায় আপনার এখানে যত ওই আপনার সৌদিয়ান খাবার, অবশ্য ওগুলো আমি খাইতে পারি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না আমার। আমি যে কোনো ধরনের খাবারই আল্লাহ রহমতে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের রহমতে খাইতে পারি। দেখেন জায়গাটা অনেক সুন্দর, মোটামুটি পার্কের মতন। জায়গাটা আমারও খুব পছন্দ। ভিউয়ার্স, এখন আমি ইনশাআল্লাহ রেস্টুরেন্টে যাব, দেখি রেস্টুরেন্টে কি পাওয়া যায়, কি ধরনের আইটেম আছে ইনশাআল্লাহ। চাইয়া দেখি কোনো বাংলাদেশি বা কোনো ধরনের। আসতে আসতে আমি আইসা পড়ছি। রেস্টুরেন্টের নাম হলো হাব্বা শাওয়ারমা, আরবি নাম হাব্বা শাওয়ারমা। দেখি ঢুকি। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন? কইলাম দেখি ভাই দোকানে যাই কিছু খাওয়া দাওয়া করে আহি যদি পাই। কি অবস্থা ভাই, ভালো আছেন না? দোকানটা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক সুন্দর। দোকানটার নাম হলো হাব্বা শাওয়ারমা। এখানে সবাই বাংলাদেশিরাই বেশি কাজ করে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমিও বাংলাদেশি অবশ্যই। তো খাই বলেন ভাই, কি খবর, ভালো আছেন? এই ভাই আমার সাথে খুব ভালো সম্পর্ক, খুব ভালো মানুষ। অনেক সময় আসি এই রেস্টুরেন্টে, নেই খাবার টাবার নেই, মাঝে মধ্যেই খুব সুন্দর সমাদর করে, কোনো অসুবিধা হয় না আলহামদুলিল্লাহ। ভাই আমি আজকে অর্ডার দিতে চাইতেছি ইনশাআল্লাহ, দুইটা শাওয়ারমা বড় আর একটা ছোট, আর বাতাতুস উইথ জুবনা চিজ, আর হইলো আপনার দুইটা ককটেল, দুইটা সস ককটেল, আর একটা হলো আপনার পেপসি, ঠান্ডা পেপসি। হ্যাঁ, সব মিলে কত টাকা হইছে ভাই?
ভাই, 32 ونص.
32 ونص, يعني 32 টাকা, 32.5 রিয়াল, তাই তো?
أيوة.
ধরেন, আমার ক্রেডিট কার্ড থেকে নেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দিয়ে দেন।
এই তো আমার বড় ভাই। গাইস, এই তো আমার বড় ভাই আমার অর্ডারটা শেষ করে ফেলছে প্রায়। কিছু প্যাকেটিং হয়ে গেছে, আর হালকা কিছু প্যাকেটিং হওয়ার বাকি আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, বড় ভাই যে সুন্দর কাজ করে, সুন্দর করে কাজ করে। দোকানটাও অনেক সুন্দর, পায় পরিষ্কার পরিপাটি আছে। এই যে আমার ভাইয়ের সব অর্ডার দেওয়া শেষ। এখন আমি ইনশাআল্লাহ অর্ডারটা নিয়ে চলে যাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।